হ্যালো, কেমন আছেন সবাই? সকাল সকাল চলে আসছি মাঠে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ঘন কুয়াশা, শীতের সকালের মতো একটা অনুভূতি আজকে। চারিদিকে একদম ঘন কুয়াশা, ঠান্ডা ভাব, শীতও ভালোই লাগতেছে। তো সকাল সকাল চলে আসছি মাঠে, এসে আজকে পেঁয়াজ তোলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের উস্তা ভুঁইয়ের সামনে যে পেঁয়াজের ভুঁই ছিল, আপনাদের আগে ভিডিওতে দেখাইছি, এটা আজকে তুলবো। তো দেখা যাক কতদূর তুলতে পারি।
দেখবেন পাবে পাঁচ ডালা বড় হতে হতে ঘাসেতে একেবারে।
হ্যাঁ, এক বছর যাই পারে ওই ভালো।
কৃষিকাজ টিভিতে দেখে যেমন ভালো মনে হয় বা যত সহজ মনে হয় তত সহজ না। দেখতেছেন পেঁয়াজ তোলা আমাদের প্রায় শেষ, আর অল্প একটু আছে। তো এই যে বস্তা ভরা হয়ে গেছে, এখন এখানে গাড়ি আসার কোনো অপশন নাই, যার কারণে এখন দেখতেছেন সাইকেলে কিংবা মাথায় করে রাস্তায় নিয়ে যাইতে হবে, তারপরে গাড়িতে বাড়ি। এখন এগুলো মাথায় করে টানতে হবে কিংবা এই যে সাইকেলে নিয়ে যাইতে হবে। আর এতটুকু তোলা বাকি আছে, আর আজকে এতটুকু তোলা হবে না, কারণ গতকাল এখানে সেচ দিয়ে ভিজা ফেলছে। হ্যাঁ, বড় সাইকেলে ঠেলে নিয়ে যেতে হবে, কষিয়ে।
এই নীলা, এদিকে আয়, সাইকেল ধর।
নিলে নিলে সাইকেল ধর।
দাদার গায়ে আর পারবো না।
সামনে তো হয়ে যাচ্ছে।
ওকে,
হুম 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 ওকে ওকে ওকে।
এটা ঢোকানো শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা পিছনে নিয়ে চলে যাই,
নিতে পারবে না।
দেখি। পেঁয়াজ কেটে রাখা হচ্ছে এখানে।